আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা কররা, বালা নি? আমরা আলহামদুলিল্লাহ বালা আছি। আজকে দেখতা পাররা ইখানো আমরার বড় ভাবির ঘরো আইছলাম আখতা ধরি, তো তারার গার্ডেনো আইছি। তো দেখতাম আইছি ভাবির গার্ডেনো কিতা কিতা অইছে। কালকের একটা লাইভর মাঝে তাইন দেখাইতা আছলা, তাইন পানি উনি দিরা, দেখাইতা পারছি না। আজকে দেখাইলাই যেটা দেখাই পারি আপনারারে। ইটা কিতার গাছ? ইটা অইলো টমেটোর গাছ না কিতা? কিতা গো, বাখর পাতা নি? না ডুগি? ডুগি মনে হয়। টমেটো। ও। ও, ইটা টমেটোর গাছ। ইখানো যে সুন্দর একটা মিরর দেখতা পাররা। ভাবির সুন্দর চেহারা দেখইন আর পানি দেইন। আর ইখানো মনে কর আলু টালু রইছইন, দেখতাম পারাম ইখানো আলু ওলা ইটা ইটা থইছইন, আলু রইবা। আলু অইবো, ইখানো তেলর গাছ অইবো, তেল একটা থোয়া। আর ইটার মাঝে কিতা জানলাম না, ই বস্তার মাঝে কিতা গো? ও, তারা হুনছি ঘর থাকি আর নিউ হাউসো যাইবা কি, মনে হয় বস্তার মাঝে সকলতা গার্ডেনর সবতা আছে। আর ইখানোর মাঝে দেখতাম পাররাম বোতল উতল দি কিতা করছইন, গাছ গাছ রইয়া থইছইন, কদুর পাতা অইবো। তো দেখতা পারছইন আপনারা, ইখানো নাগামরিচর গাছ, নাগা গো ধরেনি, ধরলে তো আমি কয়েকটা লইয়া যাইতে পারলাম নি। নাগার ফুল আইছে, নাগা ধরছে না, দোয়া কররাম নাগা অইযিতো। আচ্ছা, আর ইবায় দেখতাম পাররাম নালি পাতা না কিতা? নালি পাতা নি? আসলে তাইন খানিত ভাবি না নি লাগি জিকাইতাম পাররাম না। ইতা মনে কর নালি পাতা কি কিতা অইবো, হাগু কইবো কিচ্ছু। ইটা লাগে আমর গাছ, আমর গাছ অইবো। আর ইখানো থইছইন, ইখানো ইতা কিতা থইছইন, ইখানো ইতা কিতা গো? ইয়াল্লা, আল্লাহ জানে ইতা কিতা। আর ইখানো থইছইন নাইলি পাতা না কিতা? ইটা কিতা? লাই পাতা। ইখানো অইবো কিতার গাছ আল্লাহ জানে। কিতার গাছ? আমর গাছ। আমর বড়া দেখতাম পারলাম তো, আমর গাছ অইবো। ইখানো অরেঞ্জর গাছ। আর তে কিতা ফালাইছইন আল্লাহ জানে। ইখান কাঁচামরিচর গাছ। তো দেখতা পারছইন, অউ অইলো আপনারার লগে তান গার্ডেনর আপডেট আমি আপনারারে দিছি, আর যদিন থাকি আমি আপনারারে দিমু। আস্তে আস্তে আপনারা আমার লগে থাকুক্কা আর দেখতে থাকুক্কা। আইজ ও পর্যন্ত থাকবো, সকল ভালা থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।